যদিও আজ মানুষ পৃথিবী শাসন করছে, কল্পনা করুন ইতিহাসের পাতা উল্টিয়ে কয়েক মিলিয়ন বছর আগে আপনি ভয়ঙ্কর প্রাণী খুঁজে পাবেন যারা আমাদের অনেক আগে এই পৃথিবীতে বিচরণ করত। যদি তারা এখনও থাকত, তবে সম্ভবত মানুষ একেবারেই বেঁচে থাকতে পারত না। আজকের the wonder facts পর্বে আমরা ১০টি ভয়ঙ্কর প্রাণীর মধ্যে ডুব দেব যারা কয়েক মিলিয়ন বছর আগে বিলুপ্ত হয়েছিল, কিন্তু শুধু তাদের নাম শুনলেই এখনও মানুষের গায়ে কাটা দেয়। নম্বর ১০, স্মাইলডন। স্মাইলোডনের সাথে পরিচিত হন, একটি জন্তু যা আপনি সম্ভবত চলচ্চিত্র বা প্রাচীন প্রাণীর শোতে দেখেছেন। এই মাংসাশী জন্তুটি একেবারে ভয়ঙ্কর লাগছিল। যা একে আরও ভয়ঙ্কর করে তুলেছিল তা হল এর চোয়াল থেকে বেরিয়ে আসা দুটি লম্বা, ব্লেডের মতো দাঁত। তুলনা করার জন্য একটি সাধারণ মানুষের আঙুল প্রায় ৩ থেকে ৪ ইঞ্চি লম্বা, কিন্তু স্মাইলোডনের দাঁত, ওগুলো ৭ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারত। ডাইনোসরের বিলুপ্তির পরে স্মাইলডন তার সময়ের শীর্ষ শিকারীদের মধ্যে এক হয়ে উঠেছিল। সেই তলোয়ার সদৃশ দাঁত দিয়ে তার শিকারকে ছিঁড়ে ফেলত। তাই একে তলোয়ার দাঁতযুক্ত বাঘও বলা হয়। আর মজার ব্যাপার হল, এটি আসলেই মানুষের সাথে বাস করত। রিপোর্ট অনুযায়ী স্মাইলডন প্রায় ১০,০০০ বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল। বরফ যুগ জলবায়ু পরিবর্তনের কারণে শেষ হয়েছিল এবং পরিস্থিতি বদলানোর সাথে সাথে মানুষ তাদের শিকার করতে শুরু করে। শেষ পর্যন্ত এই শক্তিশালী জন্তুটি পৃথিবী থেকে হারিয়ে যায়। কেউ কেউ বলে এটা এতটাই শক্তিশালী ছিল যে যদি এটা আজকের সিংহদের সাথে মুখোমুখি হতো, স্মাইলডন হয়তো জিতে যেত। নম্বর ৯, জিগান্টোপিথেকাস। আপনি নিশ্চয়ই সিনেমায় কিং কংকে ডাইনোসর ও দৈত্যাকার সরীসৃপের সাথে লড়াই করতে দেখেছেন, কিন্তু মজার ব্যাপার হল কিং কং কখনো ছিল না। সেই বিখ্যাত চরিত্রটি আসলে একটি বাস্তব প্রাণী দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, জিগান্টোপিথেকাস। এটি ছিল পৃথিবীতে হাঁটা সবচেয়ে বড় প্রজাতির এপ, যা প্রায় ১ লক্ষ বছর আগে বাস করত। যদিও এটি বিশাল ছিল, জিগান্টোপিথেকাস আসলে একটি শান্তিপূর্ণ প্রাণী ছিল যা কাউকে ক্ষতি করত না। কিন্তু যখনই মানুষ এটিকে আক্রমণ করত, এটি পূর্ণ শক্তি দিয়ে পাল্টা দিত। এটি হয়তো সিনেমার কিং কংয়ের মতো বিশাল ছিল না, কিন্তু এটি সাধারণ মানুষ এমনকি গরিলার চেয়েও অনেক বড় ছিল। দুঃখজনকভাবে জিগান্টোপিথেকাস বরফ যুগের শেষের দিকে বিলুপ্ত হয়ে যায়। নম্বর ৮, মেগানিউরা। পোকার কথা বলতে গেলে এই পৃথিবীতে এমন অনেক আছে যেগুলো ইতিমধ্যেই ভয়ঙ্কর দেখায়। আজকের পোকামাকড়ও আপনার গায়ে কাটা দিতে পারে, কিন্তু পুরানো দিনে একটি পোকা ছিল যা যে কাউকে দৌড়াতে বাধ্য করত, মেগানিউরা। এটি দেখতে ফডিংয়ের মতো ছিল, কিন্তু অনেক অনেক বড়। আসলে এটি ছিল বিশ্বের দেখা সবচেয়ে বড় পোকা। কিছু মানুষ শুধু তেলাপোকা দেখেই ভয় পায়। ভাবুন যদি এই জিনিসটি এখনও থাকত তাহলে তারা কি করত। বিজ্ঞানীদের মতে মেগানিউরা ডাইনোসরের আগেও ছিল এবং ডাইনোসরের যুগ শুরু হওয়ার সময় এটি ইতিমধ্যেই বিলুপ্ত হয়ে গিয়েছিল। নম্বর ৭, হেলিকোপ্রিয়ন। আপনি হয়তো আগে কিছু অদ্ভুত চেহারার মাছ দেখেছেন, কিন্তু এর জন্য কিছুই আপনাকে প্রস্তুত করবে না। পরিচিত হন হেলিকোপ্রায়নের সাথে, যা এখন পর্যন্ত বিদ্যমান সবচেয়ে অদ্ভুত এবং ভয়ঙ্কর মাছের একটি। এই প্রাণীর উপরের চোয়ালে কোনো দাঁত ছিল না। এর পরিবর্তে এর নিচের চোয়ালে একটি ভয়ঙ্কর সর্পিল ব্লেড ছিল যা এক আঘাতেই শিকারকে দুই টুকরো করে ফেলতে পারত। তাহলে এটা খেত কিভাবে?
সহজ। এটি তার শিকারকে মুখে আটকিয়ে সেই নিষ্ঠুর চোয়ালের ব্লেড দিয়ে ছোট ছোট টুকরো করে ফেলত। বিশ্বাস করুন বা না করুন, এই দানবটি ডাইনোসরের অনেক আগেই বেঁচে ছিল এবং প্রায় ২.৭ কোটি বছর আগে পৃথিবী থেকে হারিয়ে গিয়েছিল। নম্বর ৬, প্টেরিগোটাস। শুধু বিচ্ছু শব্দটি শুনলেই কারো কারো গায়ে কাটা দিয়ে ওঠে। আজকের বিচ্ছুগুলো ছোট, কিন্তু মারার মতো যথেষ্ট মারাত্মক। কিন্তু কয়েক মিলিয়ন বছর আগে এমন এক ধরনের বিচ্ছু ছিল যা ভয়ঙ্কর বিশাল, মানুষের চেয়েও বড়। এই দানবগুলো, যাদের প্টেরিগোটাস বলা হয়, গভীর সমুদ্রে বাস করত এবং ছিল নিষ্ঠুর শিকারী। তারা যা ধরতে পারত তাই শিকার করত, মাছ, সামুদ্রিক প্রাণী, যা কিছু হোক। কিন্তু জলবায়ু পরিবর্তন শুরু হলে খাবার পাওয়া কঠিন হয়ে পড়ে। তখন তারা একে অপরকে আক্রমণ করতে শুরু করে এবং শেষ পর্যন্ত নিজেদের প্রজাতিকে বিলুপ্ত করে দেয়া। নম্বর ৫, মোসাসরাস। এই ভয়ঙ্কর প্রাণীটিকে মোসাসরাস বলা হয়। এটি ডাইনোসর বা কুমির ছিল না, কিন্তু এটি ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্রদানবগুলির একটি। আপনি সম্ভবত এটি সিনেমায় দেখেছেন। এটি ৫-৫ ফুট পর্যন্ত লম্বা হতে পারত, যা একে ইতিহাসের সবচেয়ে বড় সামুদ্রিক শিকারীদের মধ্যে একটি করে তুলত। এটি এত বিশাল ছিল যে এক কামড়েই একটি টিরেক্সকে দুই টুকরো করতে পারত। যদি এটি পর্দায় ভয়ঙ্কর লাগে, তবে কল্পনা করুন যদি এটি এখনও বেঁচে থাকত তবে কতটা ভয়ঙ্কর হতো। মোসাসরাস ডাইনোসরের একই সময়ে বাস করত, কিন্তু যখন গ্রহাণু পৃথিবীতে আঘাত করল, এটি তাদের সাথে সাথেই অদৃশ্য হয়ে গেল। নম্বর ৪, টাইটানোবোয়া। যদি কেউ আপনাকে বিশ্বের সবচেয়ে বড় সাপের নাম জিজ্ঞাসা করে, আপনি সম্ভবত অ্যানাকোন্ডা বা পাইথনের কথা ভাববেন, আজকের সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সাপ। এবং আপনি ঠিকই বলবেন এই যুগের জন্য। কিন্তু ঘড়ি কয়েক মিলিয়ন বছর পিছিয়ে দিলে আপনি আরও ভয়ঙ্কর কিছুর মুখোমুখি হবেন। পরিচয় করিয়ে দিচ্ছি টাইটানোবোয়া, পৃথিবীতে দেখা সবচেয়ে বড় এবং মারাত্মক সাপ। অ্যানাকোন্ডা প্রায় ২০ ফুট পর্যন্ত হয়, কিন্তু টাইটানোবোয়া এটা ৫০ ফুট পর্যন্ত লম্বা হতে পারত। মানুষ ভুলে যান এই জিনিস একবারেই বিশাল প্রাণী গিলে ফেলতে পারত। গবেষকরা বলেন এটি সম্ভবত কুমির, বিশাল মাছ এবং যা কিছু নড়াচড়া করত তার শিকার করত। এটি প্রায় ৬ কোটি বছর আগে পৃথিবীতে বিচরণ করত, কিন্তু জলবায়ু পরিবর্তনের সাথে সাথে এবং খাবার পাওয়া কঠিন হয়ে যাওয়ায় এই দৈত্য সাপ চিরতরে হারিয়ে যায়। নম্বর ৩, মেগালডন। আজও হাঙর সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীগুলির মধ্যে একটি। এদের মধ্যে গ্রেট হোয়াইট হাঙরকে সবচেয়ে ভয়ঙ্কর ধরা হয়, যাকে প্রায়শই সমুদ্রের রাজা বলা হয়। এটি তার শিকারকে নির্মমভাবে ছিঁড়ে ফেলে। কিন্তু ৪ কোটি বছর আগে ফিরে গেলে একটি হাঙর ছিল যা সেই দানবকেও ছোট করে দিত। এটি মোসাসরাসের থেকেও বড় ছিল এবং আজকের গ্রেট হোয়াইটের ৩ গুণেরও বেশি বড় ছিল। এর নাম মেগালডন, তার সময়ের সবচেয়ে ভয়ঙ্কর সমুদ্র শিকারী। তাহলে যদি গ্রেট হোয়াইট আপনাকে ভয় পাইয়ে দেয়, তবে কল্পনা করুন মেগালডন কেমন এক দুঃস্বপ্ন ছিল। একটি গবেষণা অনুসারে যদি মেগালডন কখনও মোসাসরাসের সাথে লড়াই করত, তবে এটি তাকে টুকরো টুকরো করে দিত। নম্বর ২, মেগা কুমির। আজকের কুমির ছোট হতে পারে, কিন্তু তারা এখনও মারাত্মক। যা কিছু নড়াচড়া বন্ধ না হওয়া পর্যন্ত তারা চোয়াল শক্ত করে ধরে রাখে। কিন্তু যা একসময় এই পৃথিবীতে ঘুরে বেড়াত, তার তুলনায় আজকের কুমির কিছুই নয়। প্রায় ১-১ কোটি বছর আগে এমন একটি বিশাল কুমির ছিল যা বেশিরভাগ মানুষ কল্পনাও করতে পারে না।
বিজ্ঞানীরা সম্প্রতি এমন বিশাল হাড় আবিষ্কার করেছেন যে ডাইনোসরের হাড়ও তার পাশে ছোট দেখায়। এগুলো এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় কুমিরের, যা বিশেষজ্ঞরা মেগা কুমির বলে। এটি এত শক্তিশালী ছিল যে এক কামড়েই একটি টিরেক্সকে দুই টুকরো করতে পারত। ডাইনোসররা এর তুলনায় ছাগলের বাচ্চার মতো ছিল, আর মানুষ হতো ইঁদুরের চেয়ে বেশি কিছু নয়। এটি ভয়ঙ্কর 30 ফুট লম্বা ছিল। কিন্তু ডাইনোসররা বিলুপ্ত হওয়ার পরে খাবার খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে এবং এই বিশাল কুমিরও শেষ পর্যন্ত অদৃশ্য হয়ে যায়। নম্বর ১, টি রেক্স। টি রেক্স, যা টিরানোসরাস রেক্সের সংক্ষিপ্ত রূপ, এখনও পৃথিবীতে হেঁটে বেড়ানো সবচেয়ে বিপজ্জনক প্রাণী হিসেবে বিবেচিত হয়। এটি এতটাই বন্য ও হিংস্র ছিল যে এটি নিজের থেকেও বড় ডাইনোসরকে মেরে ফেলতে পারত। তাই একে প্রায়ই ডাইনোসরের রাজা বলা হয়। এর চোয়াল ছিল অবিশ্বাস্যভাবে শক্তিশালী, যার কামড়ের শক্তি গ্রেট হোয়াইট হাঙরের চেয়ে ৩ গুণ বেশি ছিল। আশ্চর্যের কিছু নেই যে একে এখন পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর শিকারী ধরা হয়। প্রতিবার আমরা এই ডাইনোসরকে পর্দায় দেখি, এটি এতটাই বাস্তব মনে হয় যে এটি যে কোনো মুহূর্তে পর্দা ভেঙে বেরিয়ে আসতে পারে। এখন কল্পনা করুন যদি এটি আজও বেঁচে থাকত, আমাদের মানুষের কি হতো? এগুলো ছিল মাত্র কয়েকটি প্রাণী যা আর এই গ্রহে বিদ্যমান নেই। প্রকৃতি তাদের অনেক আগেই বিলুপ্ত করে দিয়েছে। হয়তো প্রকৃতি মানুষের অস্তিত্বের পথ পরিষ্কার করে দিয়েছে। সত্যি বলতে, যদি তারা এখনও এখানে থাকত, আমাদের হয়তো কোনো সুযোগই থাকত না। আর কে জানে আর কি কি একসময় এই গ্রহে বাস করত। আমরা শুধু জানি যা আমরা আবিষ্কার করেছি, বাকি এখনও রহস্য। আজকের ওয়ান্ডার ফ্যাক্টস অধ্যায় এখানেই শেষ। আপনি যদি ভিডিওটি উপভোগ করেন, নির্দ্বিধায় মন্তব্য করুন, আমরা আপনার মতামত শুনতে চাই। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘণ্টার আইকনে ট্যাপ করুন যাতে ভবিষ্যতের কোনো ভিডিও মিস না হয়। দেখার জন্য ধন্যবাদ।